3000 RPM। দেখুন কিভাবে কত স্পিডে ঘোরে হালকা ধাক্কা দিলেই।
হ্যাঁ, 100 ফিট, 200 ফিট, 300 ফিট, 500 ফিট দূরে নিয়েও এই বাতাসটা ফেলাতে পারবেন, গরম হাওয়াটা ফেলাইতে পারবেন।
ও আচ্ছা,
এটা 14 ইঞ্চি আছে, 16 ইঞ্চি, 18 ইঞ্চি আছে, 20 ইঞ্চি আছে।
বিভিন্ন সাইজ আছে, রুমের বাতাসটা টেনে বের করে দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ওই যে অফিসে অনেকে ইউজ করে যে সাউন্ডলেস ছাড়া, এটা কোনো সাউন্ড নেই।
ও আচ্ছা,
6টা ইউজ করি, এটা একটা ইউজ করলে এটার সমপরিমাণ এনাফ, এত শক্তি।
হ্যাঁ হ্যাঁ, এনাফ, মানে এত শক্তি। ও আচ্ছা আচ্ছা, এটা মোটর মানে একটু কম্প্যাক্ট, আচ্ছা কম্প্যাক্ট সাইজ আর কি।
এটা মোটরের সাথে পাকা ফিক্সড করা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিচেন ব্লুয়ার, এটা কিচেন ব্লুয়ার ফ্যান।
আচ্ছা আচ্ছা, এটাকে বলা হয় কিচেন ব্লোয়ার, হোটেলে ব্যবহার করে।
হ্যাঁ,
এখান দিয়ে বাতাসটা টানবে, এখান দিয়ে।
এটা কিচেন হুডও লাগায়। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে কন্ডিশনে মাল দিয়ে থাকি, ডেলিভারি চার্জ ফ্রি। এগুলো মিল ফ্যাক্টরি গার্মেন্টসে ইউজ করে, আপনার বাসা বাড়িতে ইউজ করে না এগুলো, কারণ এগুলো সাইন্টিফিক্যাল বলে।
ও হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু
আচ্ছা, এটাকে বলা হয় সেন্ট্রিফিউগাল ব্লোয়ার। আসলে প্রচুর পরিমাণে ভেরিয়েন্ট আছে। আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু ব্লোয়ার মেশিনের কালেকশন দেখাবো, ছোট বড় সব সাইজের। যাদের ছোট ছোট রেস্টুরেন্ট আছে, এছাড়া আপনারা পার্সোনালি ইউজ করতে চান, এই ধরনের ব্লোয়ার দেখে শুরু করে ইন্ডাস্ট্রিয়াল ব্লোয়ার, সব ধরনের ব্লোয়ার কিন্তু এখানে পাবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন ছোট ছোট ব্লোয়ার আছে, তারপর এখানে একটা আনকমন ব্লোয়ার আছে, তারপর ওই পাশে দেখতে পাচ্ছেন বড় বড় ইন্ডাস্ট্রিয়াল ব্লোয়ার আছে, তারপর বড় বড় যে এসি, বড় বড় মার্কেটে যে এসিগুলা আপনার ইনস্টলেশন করে, সেট করে, ওগুলোও পাবেন। ডাক এসি বলে অনেকে আর কি। মোট কথা আপনারা ব্লোয়ারের সব ধরনের সমাধান পাবেন A to Z। যত বড় ইন্ডাস্ট্রি হোক না কেন আপনারা এখান থেকে ব্লোয়ারগুলো নিতে পারেন, যত বড় সাইজের ব্লোয়ারই হোক না কেন। এগুলা সম্পর্কে আমি এই ভিডিওতে আপনাদেরকে জানাবো, আর পাশাপাশি প্রাইসটা সম্পর্কে ধারণা দিয়ে দেবো। তো আমরা এখন দোকানের ওনারের সাথে কথা বলবো, আমাদের সাথেই থাকবেন। বাইরের কাছ থেকে আমরা দোকানের ঠিকানাটা জেনে নিব। ভাই, আপনাদের প্রতিষ্ঠানে কিভাবে আসবে?
এটা গুলিস্তান থেকে আপনাদের আমাদের এখানে আসতে 2-3 মিনিট লাগে হাইটে আসলে। নবাবপুর আরজু টাওয়ার 107, আনোয়ার মেশিনারি স্টোর, machinery store.
এটা হচ্ছে আপনার নবাবপুরে অবস্থিত আনোয়ার মেশিনারি স্টোর। দর্শক, আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে আনোয়ার মেশিনারী ষ্টোর। এটা হলো ভাইয়ের দোকান। এখানে কিন্তু আপনারা সব ধরনের কালেকশনগুলো পাবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে নক দিয়ে ভিডিও কল দিয়ে কিন্তু আপনারা দেখতে পারবেন। তো সর্বপ্রথম আমাদেরকে কোনটা দেখাতে চাচ্ছেন?
সর্বপ্রথম দেখাতে যাচ্ছে এই যে এগুলো, এটা দেখেন, ছোটোগুলা দিয়ে শুরু করি।
আচ্ছা, আমরা ছোটোগুলো দিয়ে শুরু করি।
হ্যাঁ,
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন এই যে এগুলো হচ্ছে ব্লোয়ার মেশিন।
এটা হলো, এটার নাম হলো সেন্টিফিক্যাল ব্লুয়ার,
আচ্ছা, সেন্ট্রিফিউগাল ব্লোয়ার।
ব্লুয়ার। হ্যাঁ, এখানে 120 ওয়াট আছে, 80 ওয়াট আছে, 340 ওয়াট আছে,
দর্শক এই যে দেখুন, এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এগুলো সবই তো এসি, বিদ্যুৎ চালিত।
সব এসি।
আচ্ছা আচ্ছা, বিদ্যুৎ চালিত।
জি জি, এটা এখান দিয়ে টানবে আর এখান দিয়ে বাতাসটা বের হবে।
আচ্ছা
এটা হলো সেকশন, এটা হলো ডেলিভারি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন দর্শক, এখান দিয়ে বাতাসটা টানবে, এখান দিয়ে।
হ্যাঁ, এটা কিচেন হুডও লাগায় আপনার ছোটোখাটো আপনার মেশিনে আছে, দেখা যায় আপনার অনেক ধরনের মিল ফ্যাক্টরি মেশিন আছে, মেশিনের সাথে এগুলো লাগায়, মেশিন যাতে গরম না হয়, গরম হাওয়াটা বের করে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখা যাচ্ছে এই যে একটা এখানে পাইপ লাগিয়ে দূরে হাওয়াটা নিয়ে যাওয়া যায়।
জি,
তো আমরা দেখিয়ে দিচ্ছি, দেখুন কয়েকটা মডেল কিন্তু আছে। ভাই, এগুলা প্রাইসটা কিরকম শুরু হয় কিরকম?
এগুলো বিভিন্ন রকমের দাম আছে, যেমন 80 ওয়াট আছে, এটা পড়বে আপনার হলো 6000 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে আপনার 120 ওয়াট আছে 6500 টাকা।
হুম হুম,
আপনার 340 ওয়াট আছে, এগুলো পড়বে আপনার 11,000 থেকে 12,000, 13,000 আছে, বিভিন্ন রকমের আছে, ঠিক আছে।
মানে এই মডেলের মধ্যে বড় সাইজও আছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে। তো দর্শক আমরা এই যে এরপরে আসলে যেটা সব সময় দেখি আমরা সবচেয়ে বেশি, এই যে এই ধরনের ব্লোয়ারগুলা।
হ্যাঁ দেন কিচেন ব্লোয়ার, এটা কিচেন ব্লোয়ার ফ্যান।
আচ্ছা আচ্ছা, এটাকে বলা হয় কিচেন ব্লোয়ার, হোটেলে ব্যবহার করে।
হ্যাঁ
এগুলাকে বলা হয় কিচেন ব্লোয়ার বলে, হোটেলে ব্যবহার করে। এগুলো কত সাইজ থেকে শুরু হয় আপনার কাছে?
এটা আপনার 6 ইঞ্চি আছে, 8 ইঞ্চি আছে, 10 ইঞ্চি আছে, 12 ইঞ্চি আছে, বিভিন্ন সাইজের আছে, বড় ছোট আছে।
হ্যাঁ, মানে বড় ছোট সাইজ আছে।
হ্যাঁ এটা পিছনে ব্যাক সাইড হলো আপনার, এটা যখন এখানটা যখন এই জিনিসটা যখন ওপেন হবে, এটা এই পিছনের শাটারটা অটোমেটিক খুলে যাবে।
আমরা একটু ঘুরে দেখাবো। এই যে দেখতে পাচ্ছি, হ্যাঁ হ্যাঁ, ও অটো খুলে যাবে। আচ্ছা ভাই, ও মানে অটোমেটিক খুলে যাবে।
হ্যাঁ এটা এভাবে এখান থেকে বাতাসটা বের হবে, অটোমেটিক খুলে যাবে।
আচ্ছা ভাই, এগুলো প্রাইসটা কত টাকা থেকে শুরু হয় আপনাদের কাছে?
এগুলো বিভিন্ন রকমের, এগুলো মনে করেন যে আসলে গুণগত মান তো ভালো মানের, তো ভালো মানের প্রাইসগুলো আমি এখন বলতে চাচ্ছি না, কারণ এই জন্যে, কারণ এগুলো
হ্যাঁ, এই আচ্ছা, একটু বেশি, মানে আপনার ফিক্সড বলার দরকার নেই, আপনি একটু ধারণা দিবেন দর্শকদের,
হ্যাঁ হ্যাঁ এগুলো 2500 থেকে 3000, 3500 টাকা পর্যন্ত, 2000ও আছে, মানে হ্যাঁ হ্যাঁ লো কোয়ালিটি আছে, কম দামিও আছে।
মানে মোটামুটি ভালো কোয়ালিটির মধ্যে, আর লো কোয়ালিটি নিলে আর কম দামে পাওয়া যায়। আচ্ছা, এর থেকে কিন্তু এই মডেলটা আপডেট আমার মনে হয়, আমরা এটা একটু দেখবো।
হ্যাঁ
ভাই এটা একটু দেখিয়ে দেবেন আমাদের। এগুলো তো ভাই রেস্টুরেন্ট কিচেনে ব্যবহার করা যায়।
এগুলো রেস্টুরেন্ট, কিচেন, বাসা বাড়ি, তারপর আপনার বিভিন্ন রকমের ইয়ার ভিতরে সাইজের ভিতরে এগুলো ফিটিং করে।
হ্যাঁ আচ্ছা ভাই, এটা এই যে কি মোটর?
হ্যাঁ এটা মোটর হলো, এই যে এটা মোটর, এটা মোটর, মোটরের সাথে পাকা ফিক্সড করা।
ও আচ্ছা আচ্ছা, এটা মোটর, মানে একটু কম্প্যাক্ট। আচ্ছা, কম্প্যাক্ট সাইজ আর কি, দেখতেও কিন্তু সুন্দর আর কোয়ালিটিও কিন্তু অনেক হাই কোয়ালিটি।
হ্যাঁ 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 দেখতে সুন্দর। হ্যাঁ হ্যাঁ
দর্শক দেখুন, আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
এটা আপনার সাইজ আছে আরও ছোটো সাইজ আছে।
এই হ্যাঁ, এই যে হলো আচ্ছা ক্যাপাসিটার, আমি একটু দেখি। ও 3000 RPM, দেখুন কিভাবে কত স্পিডে ঘোরে হালকা ধাক্কা দিলেই।
হ্যাঁ
আর এটার ওয়াটটা কত ভাই? এটার ওয়াট, এটা হচ্ছে 115 ওয়াট।
115 ওয়াট।
তো এগুলো হচ্ছে এসি, এগুলো তো ছোট বড় সাইজ হয়।
এটা ছোটো বড় সাইজ আছে, এটা 11 ইঞ্চি আছে, আরও 10 ইঞ্চি আছে, 9 ইঞ্চি আছে, 8 ইঞ্চি আছে, বিভিন্ন সাইজের আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন সাইজ আছে। তো দর্শক এগুলো প্রাইসটা আপনারা ফোন দিয়ে জেনে নেবেন, স্ক্রিনে ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, আপনারা ফোন দিয়ে যদি ফোন দেন তাহলে কিন্তু বর্তমান রানিং প্রাইসটা ভালোভাবে জানতে পারবেন। ঠিক আছে, তো এরপরে এই মডেলেরগুলো নিয়ে আমরা একটু কথা বলবো ভাই।
এটা হলো এক্সেল ব্লোয়ার ফ্যান,
হ্যাঁ আচ্ছা, এগুলো কী ধরনের ব্লোয়ার বলা হয়?
এটা axial blower fan, drum type, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ড্রাম টাইপ। দর্শক এগুলো আসলে কিসে ব্যবহার করে ভাই এগুলা?
হ্যাঁ এগুলো মিল ফ্যাক্টরি গার্মেন্টসে ইউজ করে, আপনার বাসা বাড়িতে ইউজ করে না এগুলো, কারণ এগুলো ফ্যাক্টরির জন্য ইউজ করা হয়।
ও হ্যাঁ হ্যাঁ, অনেক হেভি আর কি। হ্যাঁ তো
হ্যাঁ তারপর আপনার দেখা যায় আপনার এই আন্ডারগ্রাউন্ড পাশে ইউজ করে।
ও আচ্ছা আচ্ছা, তো দর্শক দেখতে পাচ্ছেন এটা তো আপনার বড় ছোট সাইজ আছে,
হ্যাঁ এটা আছে, এটা 14 ইঞ্চি আছে, 16 ইঞ্চি, 18 ইঞ্চি আছে, 20 ইঞ্চি আছে।
বিভিন্ন সাইজ আছে, ওই যে পিছনে মোটর দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ এটাকে বলে পোর্টেবল।
তো দর্শক আপনারা, হ্যাঁ আপনারা স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে তাদের ইমো হোয়াটসঅ্যাপে যদি পাঠিয়ে দেন তাহলে কিন্তু তারা আপনাদেরকে বিস্তারিত বলে দিবে। আচ্ছা, এমএস বডি, আর এটাও তো এমএস বডি।
হ্যাঁ এটাও এমএস বডি।
আচ্ছা এই যে হ্যাঁ,
এটা হলো আপনার 1400 RPM, এটা হলো 2900 RPM।
ও মানে RPM কম বেশি আছে।
RPM এ হ্যাঁ কম বেশ আছে।
হ্যাঁ, মানে ডিজাইন কিন্তু এক ধরনেরই, ড্রাম টাইপ।
হ্যাঁ দুটি ড্রাম টাইপ।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন এটার পাকার সিস্টেমটা কিন্তু ভিন্ন। এগুলো আসলে এক একজনের এক এক চাহিদা।
এটা কিন্তু আপনার ক্যাটাগরি দুইটা আছে, কথা বলছেন, যেমন এটার থেকে এটা ভিন্ন, এটা সামনে 16 ইঞ্চি, পিছনে 18 ইঞ্চি, ওভেল সিস্টেম।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
তো দর্শক এই ধরনেরগুলো পাবেন। আবার এই যে দেখুন, এই যে এই ধরনের যে ব্লোয়ার, এগুলোও পাবেন।
এটা সেন্টিফিক্যাল ব্লোয়ার, এটা কিন্তু
আসলে আচ্ছা, এটাকে বলা হয় সেন্ট্রিফিউগাল ব্লোয়ার। আসলে প্রচুর পরিমাণে ভেরিয়েন্ট আছে। এই যে এখানে এটা কি, এটা কি ধরনের ব্লোয়ার ভাই?
এটা আপনার এটা একই, এটাও সেন্টিফিক্যাল ব্লোয়ার, এটা আপনার হ্যাঁ বাহিরের শিপের মাল।
এটাও সেন্ট্রিফিউগাল, হ্যাঁ। আচ্ছা, আর এটা তো এরপরে আমরা এই যে এই ধরনের ব্লোয়ারগুলো নিয়ে একটু কথা বলি। দর্শক দেখতে পাবেন এই যে সবই ড্রাম ব্লোয়ার।
এগুলো ড্রাম ব্লোয়ার।
এই যে বড় সাইজ আছে, তারপরে যে একটা ছোট সাইজ আছে, এই যে এখানে বড় সাইজ আছে, এগুলোও কিন্তু নিতে পারবেন। এটাও কিন্তু একটা ব্লোয়ার, এটা কিন্তু ও ক্যাবিনেট, মানে এক পাশ দিয়ে বাতাস ঢুকবে আর এক পাশ দিয়ে বের হবে।
এটা একটা ক্যাবিনেট ব্লোয়ার ফ্যান, ঠিক আছে না, বক্স ফ্যান। হ্যাঁ, এখান দিয়ে ঢুকবে, এখান দিয়ে বের হবে। হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা, মানে রুমের বাতাসটা টেনে বের করে দিবে।
হ্যাঁ হ্যাঁ, এটা ওই যে অফিসে অনেকে ইউজ করে যে সাউন্ডলেস ছাড়া, এটা কোনো সাউন্ড নেই, শব্দ নাই, শব্দ নাই, সাউন্ডলেস।
ও আচ্ছা, মানে এটা শব্দ অনেক কম হবে, তো মানে শব্দ নেই, সাউন্ডলেস। তো দর্শক একদিক দিয়ে বাতাসটা ঢুকবে। আবার যদি আমি একটু দেখিয়ে দিই, এই পাশটা ডেলিভারি সাইডটা দেখিয়ে দিই, এই যে দেখুন, এই যে এখান দিয়ে বাতাসটা বের হবে। তো এগুলা যেখানে আসলে লোকজন থাকে আর কি, শব্দ হলে সমস্যা, ওই জায়গায় ব্যবহার করার জন্য বেস্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দেখা গেছে অফিসে আপনার এখানে বসে অনেকেই স্মোকিং করে, যারা সিগারেট খায়, ঠিক আছে, ওখানে এটা ইউজ করে যাতে একদিক দিয়ে বেরোবে পাইপে।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে এটা হলো আপনার এক কথায় বলতে ওই যে টেবিলের উপরে বিভিন্ন ধরনের চার্জার যেমন রেখে দেয়, ওইভাবে ব্যবহার করা যায়।
হ্যাঁ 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 জি, এটা মিডিয়াম সাইজ, একটু বড় আছে,
আচ্ছা, এটার থেকে ছোট আছে?
এটা ছোট আছে। হ্যাঁ, এটা ড্রাম টাইপ, এটা আপনার অনেক হেভি ব্লোয়ার, এটা 20 ইঞ্চি ব্লোয়ার, ঠিক আছে।
আচ্ছা, ছোট আছে। হুম, হ্যাঁ,
এটাকে আমরা বলি ম্যাজিক ব্লোয়ার ফ্যান।
ও ম্যাজিক ব্লোয়ার ফ্যান।
এটা ম্যাজিক ব্লোয়ার ফ্যান।
ভাই ম্যাজিক কেন? ম্যাজিক কেন?
ম্যাজিকটা এই জন্যই যে আপনার নর্মালি যে এই ফ্যানগুলো যদি 6টা ইউজ করি, এটা একটা ইউজ করলে এটার সমপরিমাণ এনাফ, এত শক্তি।
হ্যাঁ হ্যাঁ, এনাফ, মানে এত শক্তি।
হ্যাঁ, এই জন্য এটা আমি পার্সোনালিভাবে এটার নাম দিয়েছি ম্যাজিক ব্লোয়ার।
আচ্ছা ঠিক আছে, ম্যাজিক বল। আচ্ছা, এটা কত ঘোড়া দিয়ে করা এটা?
এটা 750 ওয়াট,
আচ্ছা, 750 ওয়াট মাত্র, মানে এক ঘোড়া।
জি, এক ঘোড়া। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। তো আমরা কিন্তু ব্লোয়ার মেশিনগুলো দেখিয়ে দিলাম। আর এই পাশে কিছু কালেকশন আছে দেখতে পাচ্ছেন, এই যে।
এগুলো box fan, box industrial fan.
আচ্ছা, এগুলাকে বলা হয় বক্স ফ্যান। আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন, এগুলো তো ব্লোয়ারের কাজই করে।
হ্যাঁ, এগুলো exhaust fan, exhaust fan, exhaust fan.
exhaust fan, এক কথায় এক্সজস্ট ফ্যান। আমরা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই দেখুন, এই যে দেখতে পাচ্ছেন এক্সজস্ট ফ্যান, এই যে উপরে একটা, আচ্ছা আচ্ছা, মানে খোলা, ফিটিং করা হয়নি।
এগুলো ফিটিং করবো তো এই জন্য এইভাবে খোলা আছে।
এই যে এটা মেবি ফিটিং করা, এটা ফিটিং করা, এটা ফিটিং করা।
হ্যাঁ,
ওই ডাকেসি, ডাকেসি।
ডাক এসিগুলো এই যে এগুলোই ডাক এসি মানে মার্কেটে যে ইউজ করে, ঠিক আছে, এগুলোই আপনার বড় বড় শপিং মলে মার্কেটে আপনার ডাকের মাধ্যমে এই ব্লোয়ারগুলো দিয়া এখান দিয়ে আপনার এই ডাক এখান দিয়ে বাতাসগুলো ঢুকবে, গ্যাসগুলো ঢুকবে বা গরম হাওয়া ঢুকবে, যা ঢুকবে এখান দিয়ে ঢুকবে আর এখান দিয়ে বাইরে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
আপনি এটা আপনার 100 ফিট, 200 ফিট, 300 ফিট, 500 ফিট দূরে নিয়েও এই বাতাসটা ফেলাতে পারবেন, গরম হাওয়াটা ফেলাইতে পারবেন।
ও আচ্ছা, ও আচ্ছা,
এটা বিভিন্ন রকমের সাইজের আছে, যত বড় চান।
হুম হুম হুম।
এটা আপাতত একটা স্যাম্পল ছোট,
ভাই বিভিন্ন সাইজ বলতে এটা কত ঘোড়া? এটা 1.5 ঘোড়া।
এটা হলো আপনার 1.5 গড়া।
কত ঘোড়া পর্যন্ত আছে এগুলা?
হ্যাঁ, আপনার 20 গড়া, 30 গড়া, 50 গড়া, 100 গড়া দিয়েও নিতে পারবেন।
ও 100 ঘোড়া। ও আচ্ছা আচ্ছা, মানে ও হ্যাঁ হ্যাঁ, ওইগুলো আপনার কাছে অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল, ঠিক আছে।
বড় বড় মার্কেটে তো আপনার ওই যে 50-60 গড়া, 100 গড়া দিয়ে ইউজ করে, তো এখানে তো রাখার সম্ভব না, এজন্য আর কি ছোটোগুলোই আমরা ফিটিং করে রাখি।
তো ভাই এটা সম্পর্কে একটু বলবেন। এটা কিন্তু আমরা ওই যে ইউটিউবে অনেক দেখি, ইউটিউবে অনেক দেখি যে রান্নাঘরে যত ধোঁয়া আছে বের করে দিচ্ছে।
হ্যাঁ জি জি, এটাও একটা ফ্যান, এটা
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এটা একদিক দিয়ে ধোঁয়া ঢুকবে, বাতাস ঢুকবে, আর একদিক দিয়ে বের করে দেবে।
এখানটা ঢুকবে, এটা এখান দিয়ে বের হবে, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা। তো এগুলো কি আপনার ছোট বড় সাইজ হয় নাকি?
হ্যাঁ, ছোটো বড়ো সাইজ হয়।
আচ্ছা, ও বড় আছে, আচ্ছা বড় আছে।
এটা হচ্ছে আরেক সাইজ ছোটো আছে, এটা হচ্ছে আরও ভ্যারাইটি সাইজের আছে, বড় আছে। হ্যাঁ, এটা 4 ইঞ্চি, 5 ইঞ্চি, 6 ইঞ্চি, 8 ইঞ্চি, 10 ইঞ্চি, 12 ইঞ্চি পর্যন্ত হয়।
তো দর্শক, হ্যাঁ শাখাওয়াত ভাই, আপনার এখানে কুরিয়ার কন্ডিশনের সিস্টেমটা কি আমাদের একটু বলে দিবেন?
কুরিয়ার কন্ডিশন সিস্টেম হলো আপনারা যারা আমাদের কাছ থেকে মাল নেবেন, দেখবেন, পছন্দ করবেন, ঠিক আছে, আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে কন্ডিশনে মাল দিয়ে থাকি, ডেলিভারি চার্জ ফ্রি।
হুম হুম। আচ্ছা, ডেলিভারি চার্জ ফ্রি, কুরিয়ার কন্ডিশনে নিতে পারবে।
হ্যাঁ, কন্ডিশনে নিতে পারবে আপনি যদি
আচ্ছা, ফিটিংয়ের যে বিষয়টা, ফিটিং যদি কেউ ফিটিং না করতে পারে, আপনারা কি এক্ষেত্রে কোনো সাহায্য করেন কিনা?
মানে
যদি বলো আর তাদের প্রতিষ্ঠানে ফিটিংয়ের ক্ষেত্রে?
হ্যাঁ হ্যাঁ, আমাদের ফিটিং করার মতো লোক আছে, সমস্যা নেই, আমরা ওইখানে গিয়েও ফিটিং করে দিতে পারবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনারাও ফিটিং করে দিয়ে আসবেন। ও ঠিক আছে। তো দর্শক আপনারা চাইলে কিন্তু তাদের মাধ্যমে এগুলো ফিটিংও করতে পারবেন আপনাদের প্রতিষ্ঠানে। আর কন্ডিশনের সুবিধাটাও কিন্তু আপনারা পাবেন। ভাই বলতেছে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি চার্জ যেখানে বাংলাদেশে যে কোনো প্রান্তে ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, সম্পূর্ণ ফ্রি। তো কিছু টাকা অ্যাডভান্স দিয়ে বাকি টাকা মাল হাতে পেয়ে পরিশোধ করার সুযোগ থাকছে।
আপনি কন্ডিশনের টাকাও দিতে হবে না, কন্ডিশনে দিলে টাকাও দিতে হবে না, ঠিক আছে, উনি টাকা দিয়ে মাল তুলে নেবে।
আচ্ছা, কন্ডিশনের টাকা, আচ্ছা ঠিক আছে। তো এটা কিন্তু একটা ভালো সুযোগ দিয়েছে শাখাওয়াত ভাই। তো আপনারা চাইলে কিন্তু এগুলো বাংলাদেশে যে কোনো স্থানে কুরিয়ারে নিতে পারেন, অথবা চাইলে প্রতিষ্ঠানে এসে দেখে নিতে পারেন। ভাই ঠিকানাটা আবার বলে দিবেন আমাদের।
ঠিকানাটা হলো নবাবপুর, আরজু টাওয়ার 107 হোল্ডিং, আনোয়ার মেশিনারি স্টোর।
হ্যাঁ,
আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওখানে আপনারা যোগাযোগ করতে পারবেন। গুলিস্তান থেকে হাইটে আসলেও 2 মিনিট লাগে আরজু টাওয়ার।
তো দর্শক স্ক্রিনে থাকা নাম্বারে ফোন দিয়ে চলে আসবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। তো আজকে পর্যন্ত ধন্যবাদ।